হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভাগবত খুবই সুন্দর গ্রন্থ, বৈষ্ণবদের মুকুটমণি। এই ভাগবতমে মাতা দেবহূতি তার পুত্রের কাছ থেকে ভক্তিযোগ শিক্ষা গ্রহণ করছেন। তো পুত্রটাকে কপিল দেব, স্বয়ং ভগবান বিষ্ণু অবতার। তো মাতা দেবহূতি, তার ছেলে কপিল দেব, স্বামী কদর্ম মুনি। তো এনাদের এই তিনজনের সংসার, তিনজনের গৃহস্থ বড় অদ্ভুত। বাবা হচ্ছে যোগী মানুষ, মুনি কদর্ম হচ্ছে যোগী মানুষ, আর মাতা দেবহূতি হচ্ছে রাজকন্যা, রাজঘরানাতে এসে মানুষ হয়েছে, রাজ ঐশ্বর্য মানুষ করেছে হয়েছেন। তো মাতা দেবহূতি মুনির আশ্রমে উনি থাকতে পারেন না, তার খুব কষ্ট হচ্ছে। উনি সব সময় সাজুগুজু করে থাকেন, নারীর সৌন্দর্য যেসবগুলো দরকার সেগুলো উনি মেনটেন করেন, অথচ তিনি মুনির মুনির পত্নী এবং ব্রহ্মচারীর মা। পুত্র হচ্ছে ব্রহ্মচারী, একদম ব্রহ্মচারী কপিল দেব। উনি গৃহস্থ জীবনযাপনে আসেনি এবং উনি ব্রহ্মচারী, যে ব্রহ্মচর্য পালন করে তাকে বলা হয় ব্রহ্মচারী। তো তিনজনের সংসার, গৌতম মুনি, এই কদর্ম মুনি, পুত্র কপিল দেব, মাতা দেবহূতি, তিনজন তিন রকম। হ্যাঁ, তা সেই কাহিনীটা পড়ি। কপিলদেব চলে যাচ্ছেন বনে, এই কপিলদেবের পিতা হ্যাঁ কদর্ম মুনি, উনি গৃহত্যাগ করছেন। তো সেই সময় মাতা দেবহূতি কষ্ট পাচ্ছে, পিতা তার স্বামী তাকে ছেড়ে চলে যাচ্ছে। কেন গৃহস্থ জীবনের নিয়ম হচ্ছে ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। তাই সঠিক সময়ে কদর্ম মুনি বানপ্রস্থ গ্রহণ করছে। তার বয়স যখন হয়ে, বানপ্রস্থের বয়স যখন হয়ে গেছে, উনি বানপ্রস্থ নিচ্ছে এবং তার জন্য স্ত্রী পরিত্যাগ করছে এবং পুত্র সন্তানকে পরিত্যাগ করছে এবং পুত্র সন্তানকে বলছে যে তুমি তোমার মা দেবহূতির দায়িত্ব নাও। কেন গৃহস্থ ধর্মের হচ্ছে পুত্র যদি পঁচিশ বছরের ওপর হয়ে যায় তাহলে সেই পুত্র তার মা পিতামাতার দায়িত্ব গ্রহণ করবে। হ্যাঁ, তাই কপিল দেবের বয়স পঁচিশ বছর হয়ে গেছে, তার পিতা কদর্ম মুনি তার মায়ের দায়িত্ব দিয়ে উনি বনে চলে যাচ্ছেন। হ্যাঁ, এবং মা হচ্ছে দেবহূতি, ইনি ওই দুঃখ কষ্ট থাকবো বা ভাঙা বাড়িতে থাকবো, মুনির আশ্রমে থাকবো, এইসব উনি ধার ধারে না, উনি একদম ফিটফাট টিপটাপ।
হ্যাঁ, তো যাই হোক, কপিলদেব আর মাতা দেবহূতির কাহিনী যদি আমরা পড়ি আমাদের খুব আনন্দ লাগবে। মা সম্পূর্ণ বিপরীত, সে মাকে শিক্ষা দিচ্ছে তার পুত্র কপিলদেব। হ্যাঁ, উনি শিক্ষা দিচ্ছে বিন্দু সরোবরের তীরে। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভিন্ন রকম জ্ঞান দিয়েছিলেন, গীতার আঠেরোটা অধ্যায় ভগবান কৃষ্ণ চল্লিশ মিনিটের মধ্যে বলে দিয়েছিল। সেই রকম কপিলদেব তার মাকে বিন্দু সরোবরের তীরে ভক্তিযোগ সাংখ্যযোগের কথা উনি ব্যাখ্যা করে বলেছিলেন। তো ভাগবতমে একটা উপ শ্লোক আছে, মৈত্রের উপাচ পিতরি প্রস্থি হরণ্য মাতৃ প্রিয়চি কীর্ষায় তস্মিন বিন্দু সরোবরে বৎসীদ ভগবান কপিল কিল। অর্থাৎ মৈত্রী ঋষি বলছেন, কর্দর্ব মুনি বনে চলে গেলেন, মা দেবহূতিকে সন্তুষ্ট করার জন্য কপিলদেব বিন্দু সরোবরের তীরে প্রতীক্ষা করছিলেন। তে মা কপিলদেব, এই মা দেবহূতি উনি ভেঙে পড়েছিলেন, কেন উনি অভ্যস্ত নয় যে এই বানপ্রস্থ গৃহ ত্যাগ করবে, এই বৈরাগ্য জীবন ওসবের উনি যা জানে না, কেন উনি রাজকন্যা, রাজার মেয়ে, স্বয়ম্ভু মুনির মনুর কন্যা। তো কিন্তু পুত্র হচ্ছে ব্রহ্মচারী, উনি জানতেন যে এগুলো হচ্ছে এই সংসার জীবন হচ্ছে একদম মানে অনিত্য, এগুলো ধ্বংস হবে। কিন্তু মা সেটা বুঝতে চাইছে না এবং কালের প্রভাবে সবাইকে ছেড়ে চলে যেতে হবে, সেই হিসাবে বাবা ছেড়ে চলে গেল, কদর্ব মুনি ছেড়ে চলে গেল। তো সেই শিক্ষাটা মাকে দেওয়ার জন্য কপিল মুনি বিন্দু সরোবরের তীরে মায়ের জন্য অপেক্ষা করছিলেন। তাই তাৎপর্য হচ্ছে, এই শ্লোকের তাৎপর্য হচ্ছে না, স্বামীর বিরহ যাতে অনুভব করতে না হয় সেই জন্য পিতা অবর্তমানে প্রাপ্তবয়স্ক সন্তানের কর্তব্য হচ্ছে মায়ের দায়িত্ব গ্রহণ করা। হুম, আমরা জানি প্রতিটি সন্তানের কর্তব্য তার মায়ের দায়িত্ব গ্রহণ করা কখন? পিতার অবর্তমানে। এখানে পিতা বনে চলে গেছে এবং সেই অনুযায়ী কপিলদেব তার মায়ের সাধ্যমতো সেবা করেন, আবার স্ত্রী ও পরিবারের দায় দায়িত্ব গ্রহণ করে। তো যাই হোক, একটা প্রাপ্তবয়স্ক সন্তানের কর্তব্য হচ্ছে মা বাবার দায়িত্ব নেওয়া, স্ত্রী পরিবারের দায় দায়িত্ব নেওয়া, এবং সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার সঙ্গে সঙ্গে স্বামীর কর্তব্য গৃহত্যাগ করা। প্রতিটি স্বামীরই কর্তব্য গৃহত্যাগ করে। যখন ছেলে বড় হয়ে যায়, হ্যাঁ, প্রতিটা স্বামীরে উচিত গৃহত্যাগ করে। কেন আমাদেরও ইস্কনে এখন বহু মানে ষাট বছরের উপর বয়স্ক, ষাট বছরের বয়স্ক যা সব গৃহস্থ মানে প্রভুরা রয়েছে তারা সব মঠে মন্দিরে ব্রহ্মচর্য মানে বানপ্রস্থ নিয়েছে। তো বৈদিক নীতি অনুসার হচ্ছে এইটি হচ্ছে বৈদিক গৃহস্থের জীবনযাপন। মৃত্যুকাল পর্যন্ত সব সময় গৃহস্থ কর্মে জড়িত থাকা উচিত নয়। গৃহ ত্যাগ করা অবশ্যই কর্তব্য। গৃহকর্ম ও স্ত্রীর দায়িত্বভার প্রাপ্তবয়স্ক পুত্র সন্তানের হাতে গ্রহণ করতে হবে। তো সেই অনুযায়ী কর্দম মুনি ছিলেন একজন যোগী। তার গৃহস্থ জীবন খুবই আগ্রহী ছিল না, তিনি গৃহস্থ জীবনে খুব একটা আগ্রহী ছিল না, তবু তিনি বিবাহ করতে মনস্ক মনস্থির করেছিলেন। তার স্বয়ম্ভু মুনি আর স্বয়ম্ভু মুনি পত্নী রূপে কর্দম মুনি সেবা করার জন্য তার কন্যা মানে স্বয়ম্ভু মুনির কন্যা দেবহূতিকে এই মুনির কাছে নিয়ে এলেন। এবং কর্দম মুনি ছিলেন মুনি ছিলেন একজন যোগী এবং দেবহূতি ছিলেন একজন রাজকন্যা। সুতরাং এই যোগীর সঙ্গে রাজকন্যার বিবাহ হচ্ছে এবং এই রাজকন্যা কর্দম মুনির কাছে এসে কাজকর্মে অত্যন্ত না হওয়াতে তিনি অত্যন্ত ক্ষীণ হয়ে ওঠেন। তিনি তিনি যেহেতু এই মুনির আশ্রমে বনে থেকে অভ্যস্ত নয়, তাই উনি দিনে দিন ক্ষীণ হয়ে যাচ্ছিল, মানে শুকনো হয়ে যাচ্ছে। তো আমরা দেখছি কর্দম মুনি তার পত্নীকে কতটা উনি শ্রদ্ধা করতেন। এখনকার যুগে তো স্বামী স্ত্রীকে আগুন লাগিয়ে মেরে দিচ্ছে, কিন্তু আমরা বৈদিক শাস্ত্রে দেখতে পাই যে যেমন স্ত্রীর স্বাধীনতাও খুব একটা দেয়নি, বাল্যকালে পিতার কাছে থাকতে হবে প্রতিটা স্ত্রীকে, হ্যাঁ, এবং তার বয়স্ক হলে তার স্বামীর কাছে, এবং প্রাপ্তবয়স্ক হয়ে গেলে পুত্রের কাছে, এইটুকুই। নারীর স্বাধীনতা আমাদের সনাতন ধর্মে গৃহে দেওয়া হয়েছে, গৃহের মধ্যে নারীর স্বাধীনতা ভালো, কিন্তু বাইরে নারীর স্বাধীনতা দেওয়া হয়নি। তো সেই রকম আমাদের শাস্ত্র আবার এটাও দেখায় যে একটা একটা স্ত্রীকে কিভাবে যথাযোগ্য সম্মান দিতে হয়, সেইটা আমরা মহাভাগবতমে খুব দেখতে পাই। তো এখানে কর্দম মুনি দেখছেন যে রাজকন্যা দেবহূতি তার স্ত্রী, তা উনি যেহেতু রাজকন্যা রাজ সুখ ভোগে উনি অভ্যস্ত, তাই উনি তার কাছে এসে তিনি ক্ষীণ হয়ে পড়ছেন। তখন কর্দম মুনি তার প্রতি করুণা প্রদর্শন করে খুব চিন্তিত হলেন। ওই তরুণী আমার কাছে এসেছেন, কিন্তু তার জীবনে তেমন কোনো আরামদায়ক নয়। কর্দম মুনি বলছেন এই তরুণী আমার কাছে এসেছেন, কিন্তু তার জীবন তেমন কোনো আরামদায়ক নয়। তাই তিনি যোগ বলে কর্দম মুনি অনেক দাস দাসী, সুন্দর উদ্যান, অনেক হ্যাঁ ঐশ্বর্যমণ্ডিত এক বিশাল পাতা প্রাসাদ সৃষ্টি করেছিলেন। তা কর্দম মুনি তার স্ত্রীকে দেখ স্ত্রীকে সম্মানের খাতিরে উনি দেখলেন যে রাজকন্যা খুবই কষ্ট পাচ্ছে, তাই উনি কি করলেন, তার যোগ বলের মাধ্যমে হ্যাঁ প্রচুর দাস দাসী, সুন্দর বাগান, উদ্যান এবং এক বিরাট ঐশ্বর্য মণ্ডিত এক প্রাসাদ উনি সৃষ্টি করলেন। শুধু তাই নয়, এবং সেই স্ত্রী মানে দেবহূতি মাতা দেবহূতি যাতে ভ্রমণ করতে পারে তার জন্য উনি একটা কি করলেন, একটা বিরাট নভোযান সৃষ্টি করলেন। নভোযান মানে যে যানের উপরে দেবহূতি মাতা সারা ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করত।
দেবলোক, ব্রহ্মলোক, শিবলোক সব জায়গায় উনি যেতে পারতো সেই যানের মধ্যে, মানে প্লেনের মধ্যে। তো এটা একটা তৈরি করলেন। কে করলেন? মুনি তৈরি করলেন। যে তাই নয়, এছাড়াও তিনি একটি বিরাট নভোযান সৃষ্টি করলেন, নভোযান সৃষ্টি করলেন। এবং এই নভোযানটি আয়তন একটি ছোট্ট শহরের মতো নয়, আধুনিক বিমান নির্মাণের সম্মিলিত যে বিশাল সেভেন্টি ফোর সেভেন সাতশো, ওই নভোযানটা এত বড় ছিল যে সেইখানে আমাদের যেমন এরোপ্লেন বিমানগুলো সাতশো পঞ্চাশটা বোয়িং বিমান দাঁড়াতে পারে, অত বড় একটা জায়গা নিয়ে ওই যানটা, ওই ওই ভাসমান গ্রহটা উনি তৈরি করেছিলেন। এবং এগুলি খুব বড় বিমানের মতন। তো এটা মুনি যোগ বলে এই মুনি এগুলো তৈরি সৃষ্টি করেছিলেন। এবং সেখানে কি ছিল? সেই যানের মধ্যে ছিল সরোবর ছিল, প্রাসাদ ছিল, বাগান বাড়ি ছিল। এবং এই যানটি ব্রহ্মাণ্ডব্যাপী ভ্রমণ করতে পারতেন, সারা ব্রহ্মাণ্ড ঘুরতে পারত। তাহলে কদর্প মুনি তার স্ত্রী দেবহূতির জন্য উনি কত কিছু করেছিলেন এবং কত সম্মান দিয়ে উনি করেছিলেন। তার জন্য এত বড় একটা বিশাল নবযান তৈরি করলেন যাতে তার স্ত্রী ঘুরে বেড়াতে পারে। কেন উনি কি খুব শৌখিন ছিলেন। দেবহূতি মাতা, আমরা যে পড়ি দেবহূতি মাতা খুব শৌখিন, উনি খুবই উনি খুব মানে যাকে বলা হয় আমাদের শাস্ত্রে যেটা বলেছে, উনি খুব মানে মানে রাজকন্যা তো, উনি দাস দাসী দিয়ে সবসময় থাকতে পছন্দ করতেন। উনি সবসময় খুব সাজুগুজু করতে পছন্দ করতেন। মহিলারা যেমন সাজুগুজু করে, তো মহিলাদের সাজ একটা সৌন্দর্য, তো ঠিক সেইভাবেই কদর্প মুনি ব্যবস্থা করে দিলেন। হ্যাঁ, তো সেটা তখনকার দিনে মন্ত্রযোগে উনি করেছিলেন। এখন কলিযুগ তো যন্ত্রের যুগ, কলিযুগে যন্ত্র, এবং সে দেখা যায় যে এই যে মন্ত্রযুগ হলো কদর্প মুনি একদম মানে কত সুন্দর তৈরি করে দিলেন। আর আমাদের এখন এখন আধুনিক বিজ্ঞানীরা যারা নাস্তিক, যারা ভগবান মানতে চায় না, তারা একটা এই ক্ষুদ্র নবযান যেটা তৈরি করেছিল, হ্যাঁ, কঠোর পরিশ্রম করে যে যানটা চাঁদে পাঠিয়েছিল, সেটা কয়েক বছর ধরে সেটা তৈরি করতে সময় লেগেছিল, কিন্তু কদর্প মুনি কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি করে দিয়েছিল। তো যাক, এইভাবে কদর্প মুনি তার স্ত্রী সেবা করেছিলেন। এবং তারপর যখন তার পুত্র সন্তান প্রাপ্তবয়স্ক হয়, তখন উনি তার মুনিকে তার সন্তানকে উনি দান, সন্তানকে তার মায়ের কাছে দিয়ে উনি চলে যায়। তা এইভাবে, আচ্ছা, তারপরে কি বলছে? বলছে কদর্প মুনি ছিলেন এইরকম একজন সিদ্ধ পুরুষ। পত্নী দেবহূতি দ্বারা তিনি নয়টি কন্যা সন্তান লাভ করেছিলেন এবং দক্ষ মহারাজের মতন অন্য বহু প্রজাতি কন্যাদের বহু বহু অন্য পূজা দিতে কন্যা দান করেছিলেন, যাক এটা বুঝতে পারা যাচ্ছে না। দক্ষ মহারাজের মতন, দক্ষরাম দক্ষরাজ মহারাজের মতন অন্যান্য বহু, হ্যাঁ দক্ষ মহারাজকে তার একটা কন্যা দান করেছিলেন, পত্নী দেবহূতি, তার নটা কন্যা এবং একটা পুত্র সন্তান হয়েছিল। এবং কর্দম মুনি ছিলেন একমাত্র পুত্র সন্তান ছিলেন শ্রীকৃষ্ণের অবতার কপিলদেব। হ্যাঁ, তো কপিলদেব ছিল ভগবান শ্রীকৃষ্ণের অবতার। তার এই কপিলদেব ছিলেন একজন মহাজন। মহাজন আমরা জানি যে বারো জন মহাজন আছেন, সেই বারো জন মহাজনের মধ্যে একজন হচ্ছে কপিলদেব। হ্যাঁ, তো মহাজন শব্দের অর্থ হচ্ছে যে বৈধ আচার্য, আচার্য। তো বৈদিক শাস্ত্র অনুসারে বারো জন এই এরকম বৈধ আচার্য রয়েছেন। এরা হচ্ছেন স্বয়ম্ভু মনু, নারদ, শম্ভু, কুমার, কপিলদেব, মনু, প্রহ্লাদ মহারাজ, জনক রাজা, ভীষ্মদেব, বলি, শুকদেব গোস্বামী এবং যমরাজ। এই বারো জন হচ্ছে মহাজন। স্বয়ম্ভু মনু হচ্ছেন স্বয়ং ব্রহ্মা, শম্ভু হচ্ছে শিব এবং ধর্মজীবনের উদ্দেশ্য উপলব্ধি উদ্দেশ্যে ভগবত উপাসনার জন্য এইসব মহাজনদের পদাঙ্ক আমাদের অনুসরণ করা উচিত। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে মহাজন গত পন্থা, মহাজন যেন গত পন্থা। ভগবদ গীতায় পরম পুরুষ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের এই দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। যাই হোক, তো এইভাবে এই বারো জন মহাজনের মধ্যে কপিলদেব, এই কপিলদেব মাতা দেবহূতিকে ভক্তিচর্যা, হ্যাঁ ভক্তিচর্যা মহাত্মা তার মাকে, দেবহূতি মাকে ব্যাখ্যা করে বলেছিলেন যে মা, এই যে তুমি সারাদিন এই যে সাজুগুজু করে হ্যাঁ দাস দাসী নিয়ে বসে আছো, তো এটা তোমাকে ছাড়তে হবে এবং তোমাকে শিক্ষা নিতে হবে। এবং উনি তাকে ভক্তিযোগ এবং সাংখ্যযোগ দান করেছিলেন। কি দিয়েছিলেন? যে শরীর তোমাকে ত্যাগ করতে হবে। এই যে যে তুমি এত সুন্দর করে সারাদিন এত মেকআপ করেছো, এত মাথার মধ্যে ফুল লাগিয়েছো, এগুলো তোমার শরীর নষ্ট হবে মা, তো এগুলো তুমি ছাড়ো। বাবা চলে গেছে, হ্যাঁ, তো তখন এই শিক্ষাটা, এবং তার মাও তার ছেলের প্রতি খুব আনুগত্য ছিল। হ্যাঁ, এই মা কপিলদেব তার মা ছিলেন একদম সন্তান ভক্ত, তার সন্তান কপিলদেব যা বলতো উনি তাই করতেন। তো এইভাবে এইভাবে দেখতে পাচ্ছি যে তার মা তার কাছে বিন্দু সরোবরে গেছেন এবং সেইখানে তার মা তাকে সাংখ্যযোগে দান করেন এবং মা তাকে প্রথম শ্লোক বলেন গীতার, যে আমরা প্রথম শ্লোকে দেখি যে প্রথম শ্লোকে যেমন ভগবান তার মাকে বলছে, মা হি পার্থ ব্যপশ্রিততে আপ সয়ু পাপ জেনঃ স্ত্রীলোক বৈশ্য তথা শূদ্র তে ওপি শান্তি পরমম গতিম। অর্থাৎ হে মা স্ত্রীলোক বৈশ্য শূদ্র নিজ জাতি, তবু আমরা তার চরণ আশ্রয় গ্রহণ করলে তিনি শরণাগতি লাভ করেন। হ্যাঁ, তার মাকে বোঝাচ্ছেন ভগবান বিষ্ণুর চরণ আশ্রয় করতে হবে, স্ত্রী জাতি হোক। কেন উনি মা প্রশ্ন করেছিল যে আমি তো স্ত্রী জাতি, আমি ব্রাহ্মণ কন্যা, ব্রাহ্মণ বংশে আমার বিবাহ হওয়া সত্ত্বেও তো আমার তো আমি স্বামী সেবা করলেও আমি মুক্তি পেয়ে যাব, এই কথাটাই বলেছিল। হ্যাঁ, এই যে বলেছে যে ব্রাহ্মণের সঙ্গে বিবাহ হওয়া সত্ত্বেও নারীকে যেমন উপনীত প্রদান করা হয় না, হ্যাঁ মানে ব্রাহ্মণের সঙ্গে বিবাহ সত্ত্বেও যেহেতু নারীর পৈতে হয় না, তাই উনি কপিল দেবকে তার মা বলেছিলেন যে আমি তো পিতার সেবা করে আমি তো মুক্তি পেয়ে যাব, আমি তো তোমার পিতার সেবা করেছি। তখন ভগবান কপিলদেব তাকে বোঝান, স্ত্রীলোক বৈশ্য শূদ্র জাতি, তবু তারা যদি ভগবান বিষ্ণু শরণ গ্রহণ করে তবে সে পরাগতি লাভ করবে। হ্যাঁ, তো এইভাবে কপিলদেব তার মাকে বোঝায়। এবং কপিলদেব হচ্ছে স্বয়ং কৃষ্ণের একজন অবতার এবং তিনি দেবহূতি মাতাকে জ্ঞান উপদেশ শিক্ষা প্রদান করেন। হ্যাঁ, এবং উনি তার মাকে সাংখ্যযোগ মানে দেহতত্ত্ব এসবগুলো তিনি শেখায়। হুম, এইভাবে তারপর কোথায় দিয়েছিল না বিন্দু সরোবরের তীরে তার মা দেবহূতিকে এই সাংখ্য দর্শনের সংখ্যা ব্যাখ্যা করেন। অর্জুন যেমন অর্জুনের মতনই দেবহূতি অবগত ছিলেন এবং অর্জুন যেমন ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ সাক্ষ্য বন্ধু শিষ্য ছিলেন, একদম সঠিকভাবে সব শুনেছিলেন এবং ভগবানের উপদেশ তিনি হৃদয়ঙ্গম করেছিলেন, কেন ওই উপদেশ তিনি গ্রহণ করার মতন ক্ষমতা তার ছিল। ঠিক সেরকম কপিলদেব তার মাকে যে যে কথাগুলো বলেন তার মা সম্পূর্ণরূপে সেটা হৃদয়ঙ্গম করেছিলেন বা বুঝেছিলেন। হ্যাঁ, এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটাই লেখা আছে। এই শ্লোকে বলা হয়েছে ব্রহ্মা দেবহূতিকে জানিয়ে দিয়েছিলেন যে তার পুত্র কপিলদেব একজন প্রবল প্রতাপশালী ভাগবত ভক্ত। এবং লাস্টে ব্রহ্মাজি কপিল দেবহূতি মাতাকে বলেছিলেন এই কপিলদেব তোমার ছেলে ব্রহ্মচারী, কিন্তু সাধারণ ছেলে নয়। হ্যাঁ, এই বিশাল প্রভাবশালী ভগবত অবতার, ভগবত অবতার, হরে কৃষ্ণ, ভগবত ভক্ত নয়, ভগবত অবতার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যাই হোক, এই যে কপিলদেব, পিতা কদর্ভ মুনি, মাতা দেবহূতি, এই তিনজনের যদি আমরা চরিত্রগুলো দেখি তাহলে একটা এইটা যদি আমাদের কলিযুগের লোকেরা মেনটেন করে প্রতিটা গৃহ হবে সুন্দর। পিতা একজন স্বামী হয়ে কিভাবে স্ত্রীকে সম্মান দেওয়া উচিত সে শিক্ষা আছে, একজন পুত্র হয়ে মাতাকে কতটা রেসপেক্ট করা উচিত সে শিক্ষাটাও আছে, আবার একজন পত্নী হয়ে কিভাবে স্বামী এবং সন্তানের আনুগত্যে থাকা উচিত সেই শিক্ষাটাও আছে। একজন পত্নী যতদিন তার স্বামীর সঙ্গে থাকবে স্বামীর আনুগত্যে থাকতে হবে, তারপর পুত্রের আনুগত্যে থাকতে হবে, সেই শিক্ষাটা এখানে দিয়েছেন। মাতা দেবহূতি তার পিতা তার স্বামী চলে যাওয়ার পর সম্পূর্ণভাবে কপিলদেব যা বলেছিলেন সেটাই করেছিলেন।
হ্যাঁ, সুতরাং এই তিনজনের সংসার, হ্যাঁ, কদর্ম মুনি, মাতা দেবহুতি এবং কপিল দেব, এই শিক্ষাগুলো যদি আমরা নিই, কলিযুগের প্রতিটা মানুষ ভগবত মানে মানে ভক্তি জীবনে এসে সুন্দর গৃহস্থ জীবনযাপন করতে পারবে। হরে কৃষ্ণ।